আমার দর্শকদের জন্য কি গাড়ি নিয়ে হাজির হলেন?
ভাই আমি একটা রাম গাড়ি নিয়ে আসছি ভাই।
কত মডেল?
ভাই এটা গেল আপনার নয়ের মডেল, চোদ্দতে registration, octane drive, yeah C N G drive,
Octane drive, C N G drive. Okay, যারা একটি টয়োটা রাম গাড়ি কিনতে চান, নয়ের মডেল, চোদ্দোতে রেজিস্ট্রেশন, সিলভার কালার, ফ্যামিলির জন্য ছোট গাড়ি একটি, খুবই সুন্দর একটি গাড়ি দেখেন।
একবারে নতুনের মতো ভাই।
আর এই গাড়িটি পাবেন এ জে এম ভেহিকেল শপে, খুবই সুন্দর।
আপনি ভিতরের ইঞ্জিন রুমটা দেখতে পারেন, এই যে ভিতরে ডোর রুমটা দেখেন একবারে।
শুরুতে আমরা একটু ভিতরে দেখাই, দেখেন ফ্রেশ একটি গাড়ি পাবেন, চমৎকার।
হ্যাঁ,
আপনারা চাইলে যে কোনো জায়গা থেকে অ্যানালাইসিস করে নিতে পারবেন। প্রতিটা ডোর দেখেন, ভিতরে দেখেন, ড্যাশবোর্ডটা দেখেন। আমরা যদি আপনাদেরকে সিটগুলো দেখাই, এই যে অনডোর পাওয়ার,
ওয়ান ডোর পাওয়ার।
তার ব্যাক সাইড থেকে যদি আমরা দেখাই, এই যে দেখেন কতটা ফ্রেশ একটি গাড়ি, চমৎকার গাড়ি এটা হলো। এবং এই যে লাইট দুটো ভাঙা আছে, এটা তারা চেঞ্জ করে দিবে, আপনারা দেখে শুনে নেবেন। টয়োটা রাম,
হ্যাঁ ভাই, এটা ওই যে মোটরসাইকেলে মেরে দিছে ভাই আনার সময়।
জি, এটা চেঞ্জ করে দিবেন তো?
হ্যাঁ, বাইকটা গাড়িটা নিয়ে আসার সময় মোটরসাইকেল লাগাই দিছে ভাই।
ওকে,
এটা আমি চাইলে চেঞ্জ করে দেবো।
তো যারাই এই গাড়িগুলো কিনবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। প্রতিটা টায়ার দেখেন এবং আপনারা অনডোর পাওয়ার পাবেন। এই যে ভিতরের কন্ডিশনটা দেখাই আপনাদেরকে, দেখেন খুবই ফ্রেশ একটি গাড়ি। যারা ভাবছেন অল্প টাকায় ভালো একটি গাড়ি চান, তাদের জন্য আজকে এই ভিডিওটা এবং এই গাড়িটা দেখালাম আপনাদেরকে। দেখেন এটা কিন্তু চাবি স্টার্ট, খুবই ফ্রেশ, খুবই সুন্দর। ভাই আপনাদের লোকেশনটা একটু বলে দেন।
তেজগাঁও আহসানুল্লাহ ইউনিভার্সিটি ঠিক অপর সাইডে, লাভ রোড।
একটু ইঞ্জিন রুমটা দেখি আমরা। এই গাড়িটি যারাই নেবেন ইঞ্জিন রুমটা একটু দেখাই দিই আপনাদেরকে।
হ্যাঁ, ইঞ্জিন রুমটা দেখতে পারেন আপনি, ইঞ্জিনটাও একবারে নতুনের মতো আছে।
দেখেন আবারও বলে দেই, টয়োটা রাম নয়ের মডেল, চোদ্দোতে রেজিস্ট্রেশন, সিলভার কালার একটি গাড়ি। ভিতরে কোন দিন দেখেন, এই যে ভিভিটিআই ইঞ্জিন আছে, পনেরোশো সিসির একটি গাড়ি। যারা এই গাড়িগুলো কিনবেন আপনারা শোরুম ভিজিট করেন, অল্প টাকায় ভালো জিনিস পাবেন, খুবই সুন্দর এবং দামও আপনি পাবেন হাতের নাগালে, খুব সবচেয়ে কম দামে। তো আমরা দেখাচ্ছি আপনাদেরকে টয়োটা রাম। এবং আপনারা যদি শোরুমে আসেন, এই যে এগারো level road, Tejgaon, Dhaka, A J M vehicle shop. ভাই আপনাদের এটার দামটা কত দিবেন বলেন?
এটার দামটা চাচ্ছি আমরা চোদ্দ লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
চোদ্দ লক্ষ পঞ্চাশ হাজার টাকা, নয়ের মডেল, চোদ্দোতে রেজিস্ট্রেশন, টয়োটা রাম,
পঞ্চাশ আসলেও অনার করা যাবে। হ্যাঁ, নয়ের মডেল, চোদ্দতে registration, octane yeah C N G drive, Octane C N G দুটোটাই।
octane drive, C N G drive. ওকে, তো যারা এই গাড়িটা নেবেন স্ক্রিনে দেওয়ার নাম্বারে যোগাযোগ করতে পারেন। Thank you.